আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ আজকে আমরা আলোচনা করব লাইলাতুল কদরের নামাজ বা শবে কদরের নামাজে আমরা কোন কোন এবাদতগুলো, শবে কদরের রাত্রে কোন কোন এবাদতগুলো আমরা করব। আমরা যদি শবে কদর বা লাইলাতুল কদর যদি পাই, আমরা তো লাইলাতুল কদর আর শবে কদরকে আমরা অনুসন্ধান করব, অর্থাৎ 20 দশকের পর থেকে প্রত্যেকটা বিজোড় রাতে আমরা এর অনুসন্ধান করব। এই অনুসন্ধান যখন আমরা করব, লাইলাতুল কদর যদি আমাদের নসিবে আসে বা আমরা অনুসন্ধানের মধ্যে দিয়ে আমরা কোন কোন এবাদতগুলো আমরা করব, আর যে এবাদতগুলো রাসূলুল্লাহ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, তাহলে আসুন আজকের সেই এবাদতগুলো আমরা খুব সংক্ষেপে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
أهلا وسهلا يا رمضان.
লাইলাতুল কদরের রাত্রে যদি আমরা অনুসন্ধান করি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেমন অনুসন্ধান করতেন, তিনি সারা রাত জেগে জেগে এবাদত করতেন, সারা রাত জেগে পরিবারের প্রত্যেকেরই রাসূলুল্লাহ জাগিয়ে দিতেন, তারা সবাই নামাজে দাঁড়াতেন, সবাই নামাজ পড়তেন, সারা রাত জেগে বান্দেগি করতেন। দ্বিতীয় রাসূলুল্লাহর লাইলাতুল কদরের এবাদত ছিল তিনি এতেকাফ করতেন। এতেকাফটা হচ্ছে লাইলাতুল কদর পাওয়ার জন্য সুবর্ণ একটি সুযোগ। আমরা পারলে এটা করতে পারবো, না পারলে আমরা ছেড়ে দেব। মহিলারা যদি ইচ্ছা করেন আপনারা বাড়িতে এতেকাফ করতে পারেন, পুরুষেরা মসজিদে গিয়ে আপনারা এতেকাফ করবেন। তৃতীয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতেন, আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব। যতটা বেশি কোরআন তেলাওয়াত করা যায়, কোরআনের দরস, কোরআনের সবক নেওয়া যায়, আমাদের জন্য এটি উত্তম হবে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরে তিনি সারা রাত জেগে কিয়ামুল লাইল করতেন, নামাজ পড়তেন। আমরা নামাজ পড়ব। আমরা অনেক লম্বা যখন নামাজ পড়া হয়ে গেলে যদি ক্লান্তি আসে তাহলে আমরা একটু বসে যাব। একটু বসে গিয়ে আমরা তসবিহ তাহলিলগুলো আমরা করব। তসবিহ তাহলিল করার মধ্যে কি তসবিহ আমরা করব? আমরা বেশি বেশি তসবিহ করব সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এ তসবিটার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জবানের কাছে হালকা, মিজানের পাল্লার কাছে অনেক ভারী, এর থেকে বড় তসবিহ আল্লাহ তাআলার কাছে আর নাই। আমরা এই তসবিটা 100 বার আমরা পড়লাম। তারপর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আমরা 100 বার করে আমরা পড়লাম। তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তারপরে আস্তাগফিরুল্লাহ, বা এইরকমভাবে ইয়া রফিকু, ইয়া শফিকু, ইয়া গনিয়ু, ইয়া হালিমু, ইয়া আজিমু, ইয়া আজিজু, ইয়া রহমানু, ইয়া রহিমু, এইরকমভাবে যত আল্লাহ তাআলার উপনামগুলো আছে, সর্বনামগুলো আছে, আমরা এই নামগুলো তসবির মধ্যে আমরা জিকির আমরা করতে পারি। ওই রেস্টের সময় যখন খুব কষ্ট হবে তখন এক জায়গায় হেলান দিয়ে টেক লাগিয়ে বসে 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 একটু তসবি তাহলিল আপনারা করেন। আবার যদি মনে হয় কোনো বই কেতাব পাশে থাকলো, একটু বই কেতাব আপনারা পড়বেন, পড়ে নিয়ে তারপরে আবার ফের উঠে দাঁড়ালেন, উঠে দাঁড়িয়ে আবার 2 রাকাত নামাজ একটু লম্বাভাবে পড়লেন। এরকম 2 রাকাত 2 রাকাত করে 4 5 5 7 রাকাত 10 রাকাত আপনারা নামাজ পড়লেন। নামাজ পড়ে নিয়ে আপনারা এইরকমভাবে রাতকে যাপন করবেন। সর্বশেষ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলুল্লাহকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আয়েশা যদি লাইলাতুল কদর যদি পাই তাহলে কি দোয়া করব, আল্লাহ তাআলার কাছে কি চাইব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সহিহ বুখারী, আয় আয়েশা, বাইহাকি শরীফের হাদিস, হে আয়েশা, তুমি যদি লাইলাতুল কদর যদি পাও তাহলে এই দোয়া করবে, আল্লাহুম্মা আফুউন হে আয়েশা, তুমি যদি লাইলাতুল কদর পাও তাহলে এই দোয়া করবে, আল্লাহুম্মা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, যার অর্থ আল্লাহুম্মা আফুউন, আল্লাহ আপনি দয়ালু, তুহিব্বুল আফওয়া, আপনি দয়া করতে ভালোবাসেন, অনুগ্রহ করতে ভালোবাসেন, ফাআফু আন্নি, কাজী আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার প্রতি আপনি অনুগ্রহশীল হন। এই দোয়া করবে। আবার নিজেদের মনের ইচ্ছা, মনের কষ্ট, মনের ক্লেশ, মনের যাতনা, যন্ত্রণা, রোগ, বিপদ, আপদ, বালা, মুসিবত, অভাব, দারিদ্রতা, দুঃখ, পেরেশানি, নানান জিনিস নিয়ে আমরা যে জর্জরিত থাকি, আমরা আমাদের নিজ নিজ ভাষায় আমরা একাকী চিত্তিতে আমরা মন থেকে, দিল থেকে চোখের দুই ফোঁটা পানি ফেলে আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন এবং সর্বোপরি লাইলাতুল কদরকে আল্লাহ তাআলা কবুল করবেন। আর একটি লাইলাতুল কদর যদি কবুল হয়ে যায় তাহলে 83 বৎসর 4 মাস ইবাদত করা সমপরিমাণ সওয়াব আমার আপনার নামায় আমলে আল্লাহ তাআলা দান করে দেবেন। সুবহানাল্লাহ। কাজেই আমরা এইরকমভাবে লাইলাতুল কদরের ইবাদতগুলো আমরা করব ইনশাআল্লাহ। আমরা কোরআন সুন্নাহ থেকে যা বলেছি শুনেছি, আল্লাহ তাআলা আমাদের বেশি করে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।